আইপিএল জমে গিয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকের ম্যাচ রয়েছে কলকাতার সঙ্গে দিল্লির ম্যাচ রয়েছে। দিল্লি যেখানে পয়েন্ট টেবিলে 4 নম্বরে রয়েছে, কলকাতা রয়েছে 7 নম্বরে। আর অন্যদিকে দিল্লি 9টা ম্যাচ খেলে 6টা ম্যাচ জিতে গিয়েছে, 3টেতে হেরে গিয়েছে। আর কলকাতা 9টা ম্যাচ খেলে 3টে ম্যাচ জিতেছে। তার মানে বুঝতে পারছেন, দিল্লি 9টা ম্যাচ খেলে 6টা ম্যাচ জিতলো, কলকাতা জিতেছে কটা? মাত্র 3টে ম্যাচ। আজকের ম্যাচটা কলকাতার জন্যে অনেকটাই ইম্পর্টেন্ট রয়েছে। আজকেও আপনারা দেখে নেবেন, কলকাতা যেভাবে দেখতে পাচ্ছি ঠিক আছে, মোটামুটি চলছে, কিন্তু আজকের ম্যাচটাও কলকাতা জিততে পারবে না। কারণ জেতার জন্যে খেলছে বলে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে। যেভাবে ব্যাটিং লাইন আপ দেখতে পাচ্ছি, ফর্ম খারাপ, ডিকককে খেলিয়ে যাচ্ছে, একটা ম্যাচে রান পাচ্ছে না। সুনীল নারেন ভালো খেলছেন, বোলিংটা করেন বলে ওনাকে দলে রেখেছে। ক্যাপ্টেন্সি যদি বলেন, অজিঙ্ক্য রাহানে যেভাবে ওনার ক্যাপ্টেন্সি করা উচিত ছিল, ওনার যোগ্যতা সেই আপ টু the মার্কে নেই। আর অন্যদিকে অক্ষয় প্যাটেল দারুণ ক্যাপ্টেন্সি করছে, অলরাউন্ডার পারফরমেন্স দিচ্ছে। কেএল রাহুল দারুণ খেলছে। আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আজকের ম্যাচটা তো কলকাতার কাছে ইম্পর্টেন্ট রয়েছে। আমার তো মনে হয় না কলকাতা জিতবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।